ठीक है, बनाओ, कैसे तुम करते हो दिखाओ जरा।
इसमें सर थोड़ा पानी भी
हाँ लो पानी दो पानी। अच्छा, ये दवा का टेस्ट कैसा है? दवा का टेस्ट कैसा है? नॉर्मल टेस्ट है?
नॉर्मल है।
टेस्ट आता है इसमें, पानी मिल गया तो नहीं पता चलेगा।
तो पहले तो तुम लोग तो यार उसमें माजा में घोलता था, चाय में, ये नया तरीका कब से शुरू किया ये वाला? ये कौन बताया, मतलब कैसे तुम लोग के दिमाग में आया ये?
हम्म।
ये नया तरीका कैसे तुम लोग के दिमाग में आया?
हम नहीं बनाए, यही बना के हमको देता था।
अच्छा, वही मतलब किया कि ऐसा करेंगे। अच्छा, थोड़ा सा पानी मिला के उसमें आराम से।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকা, সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আমরা আপনাদেরকে দেখাবো, শুধু দেখাবো না, আমরা আপনাদেরকে সাবধান এবং সচেতনতার জন্য আজকের আমাদের এই যে নিবেদন, আজকের যে আমাদের খবর যেটা আমরা পরিবেশন করছি, সেটা আপনারা দেখলে আপনারা স্তম্ভিত হয়ে যাবেন যে কি কায়দায় কিভাবে এখন রেলযাত্রীদের অজ্ঞান করে তাদের সামগ্রী, টাকা পয়সা কিভাবে লুট করা হচ্ছে। আপনারা দেখলে কিন্তু একদম চমকে যাবেন। আমরা আজকের দেখাচ্ছি, আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং তুলে নিয়ে এসছেন যে রেল পুলিশের হাতে ধরা পড়েছে যে এই ধরনের যারা ট্রেনের মধ্যে দূরপাল্লার, মূলত দূরপাল্লার ট্রেনের, আজকাল আমাদের এই মেইন ট্রেনেও ঢুকে পড়েছে, মেন লাইনের যে ছোট ছোট লাইনগুলো যেগুলো রয়েছে সেখানেও ঢুকে পড়েছে। এরা কি করছে দেখুন, মানে তারা যাত্রীর পাশে একেবারে মানে সহযাত্রী সেজে তাদের পাশে বসবে, বসার পর তারপর সুযোগ বুঝে কিভাবে কি কায়দায় মানুষকে ঠকাচ্ছে একবার দেখে নিন আপনারা সেই ভয়ঙ্কর চিত্র, কিভাবে মানুষের ধরার কোনো অবকাশই নেই। আমরা রেল পুলিশকে ধন্যবাদ জানাবো যে রেল পুলিশ এরকম একটা চক্র, গয়া গ্যাং, এই গ্যাংটাকে গ্রেপ্তার করেছে। আগে দেখে নিন সেই ভিডিও, তারপর আমরা আসছি খবরে।
ठीक है, बनाओ, कैसे तुम करते हो दिखाओ जरा।
इसमें सर थोड़ा पानी भी
हाँ लो पानी दो पानी। अच्छा, ये दवा का टेस्ट कैसा है? दवा का टेस्ट कैसा है? नॉर्मल टेस्ट है?
नॉर्मल है।
टेस्ट आता है इसमें, पानी मिल गया तो नहीं पता चलेगा।
तो पहले तो तुम लोग तो यार उसमें माजा में घोलता था, चाय में, ये नया तरीका कब से शुरू किया ये वाला? ये कौन बताया, मतलब कैसे तुम लोग के दिमाग में आया ये?
हम्म?
ये नया तरीका कैसे तुम लोग के दिमाग में आया?
हम नहीं बनाए, यही बना के हमको देता था।
अच्छा, वही मतलब किया कि ऐसा करेंगे। अच्छा, थोड़ा सा पानी मिला के उसमें आराम से चला जाएगा, है ना? हाँ यार, ये तो बढ़िया तरीका है यार, पूरा उसमें लेप कर दो, है ना?
फिर बीच के।
हाँ ठीक हो। अच्छा, कहीं से दिखाई नहीं दे रहा है ना? दिखाओ जरा। बढ़िया, देखो कहीं से दिखाई नहीं दे रहा, ये क्या हुआ है। चलो ठीक है। तो अभी तुम जो 7 तारीख को किया, तुम्हारे साथ।
আপনারা তো দেখলেন, এই যে গ্যাংয়ের যে মাথা, তাকে একেবারে ভিডিওর সামনে পুলিশের তরফ থেকে দেখাতে বলা হয়েছে যে কিভাবে সে মানুষকে ট্রেনের মধ্যে অজ্ঞান করে তারপর তার সমস্ত জিনিসপত্র, সমস্ত সামগ্রী লুটপাট করে, তার যে লাগেজ থাকে সেগুলো কীভাবে লুটপাট করে। এই যে লোকটিকে আপনারা দেখছেন, এই লোকটি কিন্তু বিহারের বাসিন্দা। এবং এরা কি করছে, যে দূরপাল্লার ট্রেনগুলো আমাদের হাওড়া শিয়ালদা থেকে ছাড়ছে, সেই সব ট্রেনে উঠে পড়ছে এবং উঠে পড়ে তারপর তারা কি করছে দেখছেন তো আপনারা, দেখলেন এর ছবি আপনারা, ভিডিও আপনারা দেখলেন, ভিডিও চিত্র। এই চিত্রতে এই যে ফেরেববাজকে আপনারা দেখছেন, এই ফেরেববাজ তার হাতে একটা দামি খেজুর, যেগুলো রাজস্থানের খেজুর আছে দেখবেন দামি খেজুর প্যাকেটে পাওয়া যায়, সেই খেজুর হাত দিয়ে খুলে তার আগে হাতের মধ্যে আপনার যে কড়া ঘুমের ডোজের ওষুধ আছে, জেপিজ, আলপাজোলাম, অ্যাটিভান 2, এইগুলো তিনটে চারটে একসাথে হাতের মধ্যে দিয়ে আগে দেখবেন গুলে, তারপর ওইটাকে কি করছে, খেজুরটাকে ফাঁক করে খেজুরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। এবার আপনার পাশে বন্ধু সেজে গিয়ে আপনাকে খেজুর খাওয়াবে। এবার ধরুন খেজুর দেখলে অনেক যাত্রীরাই ভাবতে পারে যে না, খেজুরের মধ্যে আর কী থাকতে পারে, খেজুর তো ঢাকা থাকে, জল তো নয়।
খেজুর খেয়ে নিলেন, এবার খেজুরটা যখন ওই মানে তার যে ভেতরে যে খেজুরের দানাটা রয়েছে, এই দানাটার জন্য যখন জিভ দিয়ে ইয়ে করবেন, আস্তে করে আপনার শরীরের ভেতরে প্রবেশ করবে এই কড়া ডোজের ঘুমের ওষুধ, এবং আপনার শরীরে প্রবেশ করার পরেই কিন্তু আপনার শরীর আস্তে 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 কিন্তু আপনার নার্ভগুলো একদম অচল হয়ে যাবে। আপনি কিন্তু সেখানেই ঘুমিয়ে পড়বেন 5 মিনিটের মধ্যে, এবং 5 মিনিটের মধ্যে এরা কিন্তু একদম খেল খতম করে পালাবে সমস্ত কিছু নিয়ে। এই যে এত সচেতনতা রেল কর্তৃপক্ষ করে, কিন্তু তারপরেও কিন্তু মানুষ সচেতন হয় না। দেখুন কি ফাঁদ পেতেছে। আমরা আজকের এইটা শুধু খবর হিসাবে আপনাদেরকে বলতে চাই না, যারা আমাদের দেখছেন আজকের এই খবরটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ প্রত্যেকটা মানুষ তাদের কিন্তু রেলে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে হয়। রেলে মানে সে ভ্রমণ না করলে তার কোনো আত্মীয় পরিজনদের কিন্তু ভ্রমণ করতেই হয়। অনেক সময় দেখা যায় কি, যে সমস্ত ভিডিওগুলো কিন্তু ইউটিউব থেকে মানে সম্প্রচার সেভাবে মানে মানুষের কাছে যে সুপারিশ করা, সেরকম সুপারিশ করা হয় না মানে দেখার জন্য। সেই জন্য আপনারা যারা আমাদের এই চ্যানেলে রয়েছেন, আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন এবং এই খবরটাকে বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেবেন যে কিভাবে মানুষকে ধোকা দেওয়া হচ্ছে এবং কিভাবে মানুষকে ঘুমের মানে অচেতন করে দিয়ে, অজ্ঞান করে দিয়ে তারপর তার সামগ্রী নিয়ে পালিয়ে যাচ্ছে। সে সরাসরি, এর আগে কিন্তু কোনো চ্যানেলে আপনারা এরকম খবর দেখেননি, আমরা দেখাচ্ছি শুধু এই কারণেই, মানুষকে সাবধান এবং সচেতন করার জন্য। আজকে দেখুন সেই চাঞ্চল্যকর খবর।